বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দ্বীপগুলোর মধ্যে একটি হলো প্যারাদ্বীপ বা সোনাদিয়া দ্বীপ, যেটা এখন বেশ জনপ্রিয় ক্যাম্পিংয়ের জন্য এবং নির্জনতার জন্য। যেখানে গেলেই দেখা যায় নানান রকমের সামুদ্রিক প্রাণীদের আনাগোনা, রাতের আকাশে অজস্র তারা, সমুদ্রের নীল বায়োলুমিনিসেন্স, দেশের অন্যতম বৃহৎ শুটকি পল্লী আর প্রাকৃতিক সৌন্দর্যের বিরাট খনি।
তবে সোনাদিয়া দ্বীপের বেস্ট পার্ট হচ্ছে এর নির্জনতা। বেশ নির্জন একটা দ্বীপ, তাই আপনি চাইলে এখানে সেখানে যেখানে ইচ্ছা নিজের মতো করে ক্যাম্পিং করে থাকতে পারবেন।
যদিও ক্যাম্পিংয়ের জন্য এখানে নির্দিষ্ট অনেক স্পট আছে বা সাইট আছে, তবে এই সোনাদিয়া আগে একসময় ছিল বড় বড় ডাকাত বা দস্যুদের বিরাট আস্তানা, যেটা পরে বাংলাদেশের বিভিন্ন বাহিনীর ব্যাপক প্রচেষ্টায় দস্যুমুক্ত করা হয়।
আর এখন দস্যু একেবারে নেই বললেই চলে এই দ্বীপে।
কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার কুতুবজোম ইউনিয়নের এই ছোট্ট দ্বীপে ঢুকতে হয় বঙ্গোপসাগর পার হয়ে। ঢুকতেই চোখে পড়বে চারদিকে ম্যানগ্রোভ বন বা প্যারাবন, যার কারণে অনেকে একে প্যারাদ্বীপ নামেও চেনেন। এমনকি ভাষার দিক থেকেও রয়েছে এই দ্বীপের মানুষের ব্যাপক পার্থক্য।
যেমন ধরেন ইভেন্টে যারা রান্না বান্না করেন আমরা তাদেরকে বলে থাকি বাবুর্চি, বাট ওনারা বলে থাকেন বস্তি।
ইলেকট্রিসিটি এখনো আসেনি এই দ্বীপে, তবে প্রায় সব ঘরে ঘরে রয়েছে সোলারের ব্যবস্থা। প্রচুর লাল কাঁকড়া রয়েছে এই সোনাদিয়াতে। তাদের সাথে বিচের পাড়ে খেলা করতে গেলে অবশ্যই আপনার মন খারাপ থাকবে না। খাবার দাবার এবং আতিথেয়তাতেও তাদের রয়েছে ব্যাপক আগ্রহ। এখনো তারা তাদের ট্রেডিশনাল স্টাইলে রান্নাবান্না করে থাকেন, খেয়েও থাকেন ট্রেডিশনাল স্টাইলে মাটিতে মাদুর বিছিয়ে। নয় বর্গ কিলোমিটার বা মাত্র সাড়ে তিন বর্গ মাইলের এই দ্বীপে শিক্ষা ব্যবস্থার জন্য রয়েছে মাত্র দুই থেকে একটি প্রাইমারি স্কুল, তাও খুব জরাজীর্ণ অবস্থা। নেই হাই স্কুল বা উচ্চশিক্ষার কোনো ব্যবস্থা। এখানে ঢালাই বা ইটের রাস্তা নেই, যেই রাস্তা আছে তার পুরোটাই মাটির বা বালুর। যেহেতু দ্বীপ তাই জমে ওঠা বালুই এখানে বেশি, হাঁটতেও তাই এখানে বেশ কষ্ট করতে হয়। সেন্ট মার্টিনের মতো এই দ্বীপেও রয়েছে প্রচুর কেয়া ফলের গাছ। এখানে ইট পাথরের বাড়িঘরও আপনি দেখতে পারবেন না, যা দেখবেন তা হলো টিন, বাঁশ বা কাঠের তৈরি সুন্দর সুন্দর ডিজাইনের ইকো ফ্রেন্ডলি কিছু বাড়িঘর।
ইট পাথরের বাড়িঘর নেই বললে ভুল হবে, আমরা দেখেছি, কিন্তু সেটা হাতে গোনা দুই একটা।
যদিও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, শিক্ষা ব্যবস্থার অব্যবস্থা, যোগাযোগের দুর্ব্যবস্থার জন্য এখন অনেকেই নিজেদের ভিটা সোনাদিয়া ছেড়ে চলে যাচ্ছেন মহেশখালী বা দেশের দূরে কোথাও।